বুদ্ধিমত্তার বিচারে কে এগিয়ে, ফ্রান্স নাকি ব্রাজিল? কাদের স্কোয়াড বেশি শক্তিশালী, ফ্রান্সের নাকি ব্রাজিলের? বর্তমানে ফ্রান্সে রয়েছেন রিয়াল মাদ্রিদের নাম্বার টেন কিলিয়ান এমবাপ্পে, অপরদিকে ব্রাজিলে রয়েছেন রিয়াল মাদ্রিদের নাম্বার সেভেন ভিনিসিয়াস জুনিয়র। তবে আজকে জানবো এদের দুই দলের স্কোয়াড থেকে কাদের স্কোয়াড বেশি শক্তিশালী। প্রথমে আসি এদের গোলকিপার পজিশনে। ব্রাজিলের কাছে গোলকিপার হিসেবে আছেন Alisson Becker, Ederson Moraes, Bento, Lucas Perri. অপরদিকে ফ্রান্সের কাছে গোলকিপার হিসেবে আছেন Mike Maignan, Lucas Chevalier, Brice Samba. এদের দুই দলের গোলকিপার পজিশন থেকে ব্রাজিলিয়ান গোলকিপাররাই এগিয়ে থাকবেন। এবার আসি এদের ডিফেন্স লাইন পজিশনে। ডিফেন্স লাইনে ফ্রান্সের কাছে আছে William Saliba, Ibrahima Konate, Dayot Upamecano, Leny Yoro, Alex Disasi, Lenglet, Jules Kounde, Malo Gusto, Theo Hernandez, Lucas Digne, Lucas Hernandez. অপরদিকে ডিফেন্স লাইনে ব্রাজিলের কাছে আছে Gabriel Magalhaes, Marquinhos, Lucas Beraldo, Murillo, Eder Militao, Alexsandro Ribeiro, Vanderson, Wesley, Alex Sandro, Carlos Augusto. এদের দুই দলের ডিফেন্স লাইন পজিশন থেকে ফ্রান্সের ডিফেন্স লাইন এগিয়ে থাকবেন। বর্তমান বিশ্বে আধুনিক ফুটবলে সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্স লাইন ঠিক রাখার জন্য ফুল ব্যাকের অনেক গুরুত্ব। যে কোনো দলের সলিড ডিফেন্স করার জন্য ফুল ব্যাকদের গুরুত্ব অপরিসীম এবং তাই ব্রাজিলের কাছে ভালো সেন্টার ব্যাক থাকলেও ফুল ব্যাকে অনেক ঘাটতি রয়েছে। সেই জায়গায় ফ্রান্সের কাছে সেন্টার ব্যাকের পাশাপাশি ফুল ব্যাকগুলো অনেক ওয়ার্ল্ড ক্লাস, অনেক ভালো। তাই ডিফেন্স লাইন পজিশনে ফ্রান্সই এগিয়ে থাকবেন। এবার আসি এদের মিডফিল্ড পজিশনে। মিডফিল্ডে ফ্রান্সের কাছে আছে Aurelien Tchouameni, Eduardo Camavinga, Adrien Rabiot, Manu Kone, Khephren Thuram, Desire Doue. এরপরে আসে ব্রাজিলের মিডফিল্ড পজিশনে Casemiro, Bruno Guimaraes, Andreas Pereira, Joelinton, Andre Santos, Gerson, Lucas Paqueta, Ederson. এই দুই দলের মিডফিল্ড পজিশন থেকে ব্রাজিলিয়ান মিডফিল্ডাররাই এগিয়ে থাকবেন। তবে অনেকের মতামতে হতে পারে এই দুই মিডফিল্ড ফিফটি ফিফটি। আমার মতে আমি ব্রাজিলের মিডফিল্ডারদের এগিয়ে রাখছি। এবার আসি এদের ফরওয়ার্ড লাইন আপে। ফরওয়ার্ড লাইন আপে ফ্রান্সের কাছে রয়েছে Ousmane Dembele, Kylian Mbappe, Michael Olise, Rayan Cherki, Bradley Barcola, Marcus Thuram, Kolo Muani.